আসসালামু আলাইকুম, Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ধামরাই থানার ফুলতলা বাজারের খুব কাছে ভূবননগর এলাকায়, ভূবননগর এই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজের খুব কাছে রাস্তার সাথে একটি বাইশ শতাংশ ভিটা জমির ভিডিও দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রাস্তাটি আপনার ফুলতলা বাজার থেকে চলে এসেছে। ফুলতলা বাজার থেকে সর্বোচ্চ এই জমিতে আসতে সময় লাগে আপনার দুই তিন মিনিট। রাস্তাটি পাকা, ব্রিজের কাজ কমপ্লিট হয়ে গেছে, গাড়ি ঘোড়া চলতেছে। এই ব্রিজের সাথে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথে আমার বাইশ শতাংশ উঁচু ভিটা জমির ভিডিওটি দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি সোজা চলে গেছে, এই পাকা রাস্তাটি সোজা চলে গেছে। এই রাস্তার সাথে আমার এই বাইশ শতাংশের জমিটি, এই যে আপনার বড় বড় দুইটা খ্যারের পুঞ্জি দেখা যাচ্ছে, এই খ্যারের পুঞ্জির ভিতরে আপনার একদম রাস্তার সাথে জমিটি বাইশ শতাংশ। ভিতরে জমির মালিক জমির মধ্যে আপনার পেঁপে গাছ, কলার চাষ করেছেন। জমিটি ভিটে জমি, বাড়ি করার উপযুক্ত জমি। যারা বাড়ি করার জন্য রাস্তার সাথে জমি খুঁজতেছেন, ভিটা বাড়ি কমপ্লিট করা, ইলেকট্রিসিটি আছে, লোকজন বসবাস করতেছে, আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। এই জায়গাটি হচ্ছে আমার বাইশ শতাংশের প্লট। আপনাদেরকে আমি প্লটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। প্লটটি অনেক উঁচু করে রাখা হয়েছে, আপনার একদম রাস্তার লেভেল, রাস্তার লেভেল প্লটটি করে রেখেছেন মালিক। কোনো এক সময় হয়তো বাড়ি করার চিন্তা ভাবনা রাখছিলেন, পরে কোনো কারণবশত বাড়িঘর করতেছেন না, এখন এই জায়গাটি বিক্রি করবেন। এই জায়গাটি হচ্ছে বাইশ শতাংশ। আমি আপনার এই দিক দিয়ে আরেকটা জমির পাশ দিয়ে আরেকটা পায়ে হাঁটা রাস্তা চলে গেছে, এই রাস্তার থেকে আপনার ভিডিওটি দিচ্ছি। একদম রাস্তার সাথে আমার এই প্লটটি, প্লটটি পুরো অংশে মাটি ফেলানো আছে, উঁচু একদম ভিটা মাটি, ভিটা করা, বাড়ি করার উপযোগী প্লট। মালিক বিভিন্ন ফলের গাছ ও ফুলের গাছ লাগিয়েছেন। এই জমিটি হচ্ছে আপনার বাইশ শতাংশ। জমিটি যে আপনার আইল দেখা যাচ্ছে, আইলের বাম প্রান্ত এই যে কলা গাছ দেখা যাচ্ছে, কলা গাছের এই যে আপনার ভিতরের অংশটুকু হচ্ছে বাইশ শতাংশের প্লট।
জমিটি হচ্ছে ঢাকা জেলার ধামরাই থানার ফুলতলা বাজারের খুব কাছে ভুবননগর এলাকায় জমিটির অবস্থান। জমিটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। জমিটি হচ্ছে বাইশ শতাংশ। যারা উঁচু জমি খুঁজতেছেন, বাড়ির ভিটার জমি খুঁজতেছেন, তারা আমার ভিডিওটি দেখতে পারেন। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। প্রতি শতাংশ এক লাখ পঞ্চান্ন হাজার টাকা শতাংশ, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা শতাংশ। জমিটির দাম আমি আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা সশরীরে ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।